সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের একটি অনেক পুরনো বটগাছ দেখাবো এবং এই বটগাছের বিশেষত্ব আপনাদেরকে বলবো। এটি নরসিংদী জেলার পলাশ থানার গোপীরায়ের পাড়ায় অবস্থিত। স্থানীয় লোকেরা অনেকেই এই বটগাছকে রাজ্জারমার বটগাছ বলে জানে। এখন বসন্তকাল, তাই গাছের পাতা ঝরে গেছে, গাছে পাতা নেই বললেই চলে। এখানে প্রতি বছর বাসন্তী পূজা করা হয়ে থাকে। বটগাছটি অনেক বিশাল এবং অনেকটা জায়গা জুড়ে অবস্থিত। এই ডালপালা অনেক চারদিকে ছড়িয়ে গেছে। এখানকার এবং আশেপাশের হিন্দু ধর্মাবলম্বী লোকেরা এই বটগাছটিকে খুব সম্মান করে। বটগাছটির চারপাশে যে ইট দিয়ে প্রাচীর দেওয়া আছে, এই প্রাচীরের উপরে ওঠা নিষেধ। এখানে আজ একটি বিশেষ অনুষ্ঠান হচ্ছে, আমরা সেই অনুষ্ঠানে এসেছি। তাই ভাবলাম আমি এই গাছটি একটু ভিডিও করি এবং আপনাদের দেখাই এবং এই গাছটির বিষয়ে কিছু আপনাদেরকে বলি। যখন গাছে পাতায় ভর্তি থাকে তখন আরও সুন্দর দেখা যায়। এখন বসন্তকাল, তাই পাতা নেই, পাতা ঝরে গেছে। এই গ্রামটি খুব সুন্দর। অনেকক্ষণ সেখানে বসে থাকার পরে ভাবলাম একটু আশেপাশটা ঘুরে দেখে আসি। এরপর একটু সামনে আসতে এরকম একটা পরিবেশ দেখে দাঁড়িয়ে গেলাম এবং একটু কাছ থেকে এসে দেখার চেষ্টা করলাম। মন ভালো করে দেওয়ার মতো একটি জায়গা, এরকম জায়গা শুধু গ্রামেই পাওয়া যায়। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি কেমন হলো কমেন্টস করে জানাবেন।